সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায়টি অনুশীলন করব। অধ্যায় পাঁচে আমাদের জন্য রয়েছে আমাদের সংস্কৃতি। এই অধ্যায়ে আমরা আমাদের ভাষা, খাবার ও পোশাক এবং আরো বিভিন্ন ঐতিহ্য, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিভিন্ন ধরনের খাবার, পোশাক, সংস্কৃতি ইত্যাদি বিষয় সম্পর্কে জানব। এবং এখানে বিভিন্ন পাঠ সংশ্লিষ্ট ছক রয়েছে, সেই ছকগুলো আমরা অনুশীলন করব। তো তোমরা আমার আগের ভিডিওতে এই ছকগুলোর অনুশীলন দেখেছো এবং খুব সহজে যদি ছকগুলো তোমরা অনুশীলন করতে চাও তাহলে আমরা আগের ভিডিও থেকে তোমরা ছকগুলো অনুশীলন করে নিতে পারো। আজকের ভিডিওতে আমি পঞ্চম অধ্যায়ের অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো দেখাবো। অনুশীলনী অংশে প্রথমেই রয়েছে কয়েকটি সঠিক উত্তর। প্রথম প্রশ্নটি হলো, জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার স্থান কততম? জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার স্থান হলো পঞ্চম। নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? তো নারীদের ঐতিহ্যবাহী পোশাক হলো শাড়ি। দু নম্বরে রয়েছে বাম পাশ ডান পাশ মিলকরণ। বাংলা বাংলা হলো ভাষা। পান্তুয়া হলো একটি খাবারের নাম। কামিজ মেয়েদের পোশাক। ঈদুল ফিতর ধর্মীয় অনুষ্ঠান। লুঙ্গি ছেলেদের পোশাক। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো এবার আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নেব। এক নম্বর প্রশ্নটি হলো, সাংস্কৃতিক উপাদানগুলো কি কি? সাংস্কৃতিক উপাদানগুলো হলো খাবার, ভাষা, পোশাক ইত্যাদি। অর্থাৎ এই বিভিন্ন অঞ্চলের খাবার, ভাষা কিংবা পোশাক দিয়ে ওই অঞ্চলের সংস্কৃতি বোঝা যায়। বিভিন্ন নিগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। বিভিন্ন নিগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম হলো পিনন, হাদি, থামি, আঙ্গি, দকবান্দা, দকশাড়ি ইত্যাদি। বর্ণনামূলক প্রশ্ন, আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা তৈরি করি। তো আমরা জানি আমাদের দেশ একটি সংস্কৃতি ভরপুর একটি দেশ, যেখানে বিভিন্ন ধরনের সঙ্গীত, নৃত্য এবং বিভিন্ন উৎসব আমরা দেখতে পাই। এবার আমরা আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা তৈরি করব। বাংলাদেশের নানা ধরনের সঙ্গীত রয়েছে, যেমন বাউল, জারি, সারি, ভাটিয়ালি, পল্লীগীতি, ভাওয়াইয়া, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক গান ইত্যাদি ছাড়াও লালন গীতি ও হাসান রাজার গান খুব জনপ্রিয়।
নৃত্য। আমাদের দেশে নানা ধরনের নৃত্য প্রচলিত রয়েছে, যেমন লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, শাস্ত্রীয় নৃত্য, ক্ষুদ্র নৃগোষ্ঠীর নৃত্য। এছাড়া জীবন ঘনিষ্ঠ নৃত্য হলো ধামাইল, জারি গানের সঙ্গে নাচ, সারি গানের সঙ্গে নাচ, সাপুড়ে নাচ ইত্যাদি। উৎসব। আমাদের প্রধান সামাজিক উৎসবগুলোর মধ্যে একটি হলো পহেলা বৈশাখ। আবার মুসলিম জনগণের প্রধান ধর্মীয় উৎসব হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। হিন্দুদের ধর্মীয় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধদের ধর্মীয় উৎসব হলো বুদ্ধ পূর্ণিমা এবং খ্রিস্টানদের ধর্মীয় উৎসব হলো বড়দিন। দু নম্বর প্রশ্নে আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা লিখি। তো আমরা বিভিন্ন ধরনের উৎসবে অংশগ্রহণ করি। তো আমি এখানে তোমাদের জন্য খুব সহজ একটি উৎসবের বর্ণনা দিয়েছি। বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব বাংলা নববর্ষ, অর্থাৎ বাংলা বছরের প্রথম দিন হলো পহেলা বৈশাখ। এবছর আমি পহেলা বৈশাখে অংশগ্রহণ করেছি। ওই দিন সকালে আমরা সবাই মিলে সুন্দর জামা কাপড় পরে বৈশাখী মেলায় যাই। সেখানে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন ছিল, মেলার আয়োজন ছিল। মেলায় বিভিন্ন ধরনের স্টল ছিল। বিশাল এক বটগাছের নিচে গানের আসরের আয়োজন ছিল। বিভিন্ন বয়সের মানুষ বিভিন্ন রং বেরঙের পোশাক পরে এসেছিলেন। পাশে বিভিন্ন দোকানে মাটির তৈরি হাঁড়ি পাতিল, তৈজসপত্র ইত্যাদি জিনিস বিক্রি করছিলেন। আমি খেলনা, হাঁড়ি পাতিল কিনেছিলাম, আবার ইলিশ পান্তাও খেয়েছিলাম। এটি আমার জীবনে একটি স্মরণীয় দিন। তো আশা করি তোমরা সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং অধ্যায়ভিত্তিক যে বিভিন্ন ছকগুলো রয়েছে সেই ছকগুলো অবশ্যই বইয়ের অনুশীলনীটি খুব ভালোভাবে পড়ে ছকগুলো পূরণ করতে হবে এবং আমার আগের ভিডিও থেকে তোমরা এই ছকগুলো সম্পর্কে খুব ভালো একটি ধারণা পেতে পারো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।